Hello, good evening friends, কেমন আছো তোমরা সকলে? তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সবাই একে একে লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন বাদে তোমাদের সামনে লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো তোমাদের ওই সাইডে ঠান্ডা কীরকম পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। তোমাদের ভাই অনেকদিন বাদে তোমাদের সামনে আবার লাইভ ভিডিও নিয়ে চলে আসলো। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি লাইভ ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই সুস্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। हेलो दोस्तों, कैसे आप सभी लोग? उम्मीद करते हैं दोस्तों आप सभी लोग बहुत ही अच्छे होंगे, मस्त होंगे एंड स्वस्थ होंगे। और एक एक नई लाइव वीडियो में आप सबको सभी को स्वागत है। तो कैसे हैं आप सभी लोग? उम्मीद करते हैं दोस्तों आप सभी लोग बहुत ही अच्छे होंगे। आप लोग कृपया करके मैसेज कीजिएगा और आप लोगों का साथ में बातचीत करने के लिए आ गया हूँ। तो बहुत दिन बाद मैं लाइव वीडियो में आ चुका हूँ। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো জানাও, আর তোমাদের ওইদিকে ঠান্ডা কীরকম পড়েছে অবশ্যই জানিও। আমাদের এদিকে মোটামুটি ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছ এরকম একটা সোয়েটার পরতে হয়, তাহলেই মোটামুটি ঠান্ডা লাগে না। বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমরা সকলে কেমন আছো। অনেকদিন বাদে তোমাদের সামনে লাইভ ভিডিওতে আসলাম। এভাবে আমাকে অপমান করো না, কমসে কম একটু কমেন্ট তো করতে পারো বলো। কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না, অবশ্যই তোমরা কমেন্ট করো। জানি তোমরা সকলে কমেন্ট করতে পারছো না হয়তো, কারণ হলো অনেকে হয়তো অপশান জানো না কেমন করে কমেন্ট করতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি যারা জানো তারা অবশ্যই কমেন্ট করো। তোমরা সকলে কেমন আছো? শুভ সন্ধ্যা। তো অনেকদিন বাদে তোমাদের সামনে লাইভ ভিডিওতে আসলাম।
তো বন্ধুরা, এখন এই চ্যানেলে তোমরা ব্লগ ভিডিও হয়তো দেখতে পাচ্ছ না, কারণ হলো ব্লগ ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করছি না। এই চ্যানেলে শর্ট ভিডিও আসছে, আর আমার নতুন চ্যানেলে আমি ব্লগ ভিডিও প্রতিনিয়ত ওখানে আপলোড দিচ্ছি। তো তোমরা দেখতে পাবে ওখানে গিয়ে দেখো, খুব ভালো লাগবে। উজ্জ্বল পাল ব্লগস লিখে নাইন লিখবে, আমার চ্যানেল তোমরা পেয়ে যাবে। আমার এই ফেসটা দেওয়া আছে চ্যানেলের সামনে, তো তোমরা অবশ্যই সেটাকে একটু দেখে আসো, ভালো লাগবে। আর তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। আর আমাদের শর্ট ভিডিওগুলো তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই জানো। আর কয়েকদিন ভালো করে শর্ট ভিডিও তোমাদের সামনে ঠিক টাইম মতন আপলোড দিতে পারছি না, একটু সমস্যা হয়েছে, তো সেই জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো, তোমাদের এদিকে ঠান্ডা কীরকম পড়েছে অবশ্যই জানাও। তো কেমন আছো বন্ধুরা তোমরা জানাও। ঠান্ডা মোটামুটি ভালোই পড়েছে আমাদের এই সাইডে, কুয়াশা হালকা হালকা লেগে গেছে। তো বলো কেমন আছো তোমরা সকলেই, তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য আসলাম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো, কি হলো? हाय फ्रेंड्स, कैसे आप सभी लोग? उम्मीद करते हैं दोस्तों आप सभी लोग बहुत ही अच्छे होंगे, मस्त होंगे एंड स्वस्थ होंगे। और एक नई लाइव वीडियो में आप सभी को हार्दिक हार्दिक स्वागत है दोस्तों। तो आप सभी लोग कृपया करके कमेंट कीजिएगा, आप लोगों का कमेंट पढ़ने के लिए मैं आ चुका हूं, तो जल्दी जल्दी कमेंट कीजिएगा। और आप लोगों के साथ बातचीत करने के लिए मैं आ चुका हूं दोस्तों। दोस्तों आप लोग सही से शॉर्ट वीडियो नहीं देख रहे हो, क्योंकि शॉर्ट वीडियो का इम्प्रेशन यूट्यूब कम कर दिया है, इसलिए शॉर्ट वीडियो में व्यूज़ बहुत ही कम आ रहा है, लगभग टेन परसेंट कम आ रहा है मेरा चैनल पे देखा जाए तो। मैं एक महीने के एक महीना लगभग हो चुका है, टेन परसेंट व्यूज़ कम आ रहा है और आप लोगों के पास शायद नहीं जा रहा है शॉर्ट वीडियो। और शॉर्ट वीडियो बहुत अच्छा बना रहे हम लोग, कॉमेडी वीडियो बना रहे, आप लोग जैसे चाह रहे वैसे ही हम लोग कॉमेडी वीडियो बना रहे हैं। लेकिन हमारे चैनल पे बंगाली से ही शायद वीडियो आएगा, ভবিষ্যতে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? তো কমেডি ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেডি ভিডিওগুলোতে একটি করে লাইক করে দিও এবং আপনাদের একটা মনের মতন করে একটা কমেন্ট করে দিও খুব সুন্দরভাবে, যাতে আমরা পড়তে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এক পা আগাতে পারবো না বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমাদের অনেক অনেক দরকার। তো অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করো। আর আমাদের এই চ্যানেলে four point five K followers subscriber হয়ে গেছে। তো আমরা ভাবছি যে আর পাঁচশো সাবস্ক্রাইবার যখন হবে তখন একটা বাড়িতে ছোটো মোটো একটা আমরা সেলিব্রেশন করব, মানে ছোট করে বাড়ির লোকজন মিলেই করব। তো তোমাদেরকে আমরা সেই ভিডিওটা শেয়ার করব, তো দেখবে খুব ভালো লাগবে। তোমরা তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলে five K follow five K subscriber করে দাও। তোমাদের সাপোর্টের প্রচুর প্রচুর দরকার, তোমরা যদি না পাশে থাকো তাহলে আমরা হয়তো এত দূর আসতে পারতাম না। তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে, Ujjal Priya Vlogs চ্যানেল থেকে। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে তোমরা সকলে কেমন আছো। তোমরা কেউ কমেন্ট করছো না, তাহলে কেমন করে বুঝবো বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে। অবশ্যই এক দুটো তো কমসে কম কমেন্ট করে যাও, মানে দুই একটা ছেড়ে তো যাও। খাওয়ার শেষ পাতে তো মানুষ এঁঠো টেঠো একটু তো থাকে, তো সেরকম করে একটু ছিটে ফোটা দাও, তাতে আমি সন্তুষ্ট থাকবো। আমার অত বড় বড় চাহিদা নেই বন্ধুরা, শুধু ভালোভাবে যেন চলতে পারি এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিওগুলো দেখো, কোথায় কমতি হচ্ছে আমাদেরকে জানাও। তোমরা আমাদের পরিবার, তো কোনো কিছু যদি ভিডিওতে কোনো কিছু হয়ে থাকে বা ভিডিওতে কোনো খামতি থাকে থাকে বা কোনো কিছু কমতি মনে হয় বা কোনো কিছু খারাপ মনে হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো বন্ধুরা, আমরা সেই জিনিসটা ঠিক করব।
তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো জানাও, আর আমাদের এই চ্যানেলে শর্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলো। শর্ট ভিডিও টাইম কয়েকদিন ধরে টাইম টেবিল আমরা ঠিক করে রাখতে পারছি না, কারণ একটু সমস্যা বাড়িতে অনেক কিছু হচ্ছে, মানে কিছু অনুষ্ঠান হচ্ছে, কিছু বাড়িতেও সমস্যা হচ্ছে, যার জন্য আমরা ঠিক টাইম টেবিল মতন করে ভিডিও ছাড়তে পারছি না, যার জন্যই সমস্যা হচ্ছে। তো এই সমস্যাটা সমাধান করে ফেলবো আমরা খুব তাড়াতাড়ি, তোমরা একটু কয়েকদিন অ্যাডজাস্ট করে নাও। তো বন্ধুরা ঠিক আছে, তোমরা কেউ কমেন্ট করবে না, বুঝতে পেরে গেছি কমেন্ট কেউ করছো না। তো কি আর বলবো, লাইভ ভিডিওটা আমাকে এই এখন শেষ করতে হচ্ছে, কারণ হলো তোমরা কেউ কমেন্ট করছো না, কার সঙ্গে গল্প করবো কিছু বুঝতে পারছি না, শুধু একা একা বক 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 করে যাচ্ছি। তো সেই জন্য ভাবছি যে আমি লাইভ ভিডিওটা বন্ধ করে দেবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। তো আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি, আবার নেক্সট কোনো লাইভ ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।